আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও নিয়ে আসলাম ভাড়া চালিত নাম্বারের একটা M70 গাড়ি, লং চেসিস, ঢাকা মেট্রো দন্তান্ন নাম্বার, 111062 সিরিয়ালের। গাড়িটার মডেল হচ্ছে 2004-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে। গাড়িটা একদম শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন গাড়ি। গাড়িতে এক টাকার কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। গাড়িটা বডিতে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়িগুলো কোনো বসা গাড়ি না, রানিং গাড়ি। আমরা যারা গাড়ি কিনতে চাই কম বাজেটে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের গাড়িগুলা লোকেশন হচ্ছে চট্টগ্রাম অলংকার সাগরিকা মোড়ে। আমাদের অনেক ভাইয়েরা আছে, আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাইয়া গাড়িগুলো কোথায় বা কী আসে বিষয়। আমরা আসলে ইউটিউবে ভিডিওতে সব কিছু বলে দিচ্ছি। গাড়িগুলো চাকাচোকা একবারে ফ্রেশ, 2 টাকা নিয়ে কোনো কাজ করতে হবে না। গাড়িটার নাম্বার হচ্ছে, আমি আবার বলছি, গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন 111062 serial, genuine M70 long chassis. গাড়িটা কোনো খোলা কাটা নেই, অরিজিনাল শোরুমের গাড়ি। আমরা যারা কম বাজেটে গাড়ি কিনতে চাই তারা আমাদের এই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। চেসিসটা একবারে ফ্রেশ, কোনো খাওয়া পচা নাই। আমরা এখন ভিতরে যাচ্ছি, ভিতরে দেখতেছেন একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। এই দেখেন গাড়িটা কত সুন্দর, একদম ফ্রেশ। স্টার্টিং গিয়ারে গাড়ি আছে, অরিজিনাল স্টার্টিং গিয়ার। যারা আমাদের গাড়িগুলো কিনতে চান তাহলে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।